জীবন খুব স্বাভাবিকভাবেই চলছিল। কেউ জানত না এই স্বাভাবিক সময়টাই হঠাৎ থেমে যাবে। একটি খবর, একটি নিঃশ্বাস, একটি মুহূর্ত, আর তারপর সবকিছু বদলে গেল। অপ্রত্যাশিতভাবে আমরা হারালাম আমাদের খুব কাছের একজনকে। সে আর কেউ নন, আমার মেঝো জা, আমার এক বড় বোন। কত সুন্দর মুহূর্ত, কত আনন্দঘন দিন তার সাথে, সবই এখন স্মৃতি। প্রথম দিনটা ছিল অবিশ্বাসের দিন। যখন মেডিকেল থেকে খবরটা শুনলাম, কোনোভাবে বিশ্বাস করতে পারছিলাম না যে এত অল্প সময়ে এমন একজনকে হারাতে হবে। সেদিন যখন আইসিইউ বেডে বুবুকে দেখতে গেলাম, কাছে যেতে পারিনি। দূর থেকে দেখে একটা দীর্ঘশ্বাস ফেলা ছাড়া আর কিছুই করার ছিল না। মহান আল্লাহর কাছে বলেছিলাম, বুবুকে যেন দ্রুত সুস্থতা দান করে আমাদের মাঝে ফিরিয়ে দেন। কিন্তু পরদিনই বুবু আমাদের ছেড়ে আল্লাহর মেহমান হয়ে গেলেন। হে আল্লাহ, তুমি আমার বুবুকে জান্নাতুল ফিরদাউস দান করো আর আমাদের সবাইকে সঠিক পথে রাখো। আমিন। মেডিকেল থেকে বাড়িতে ফেরার সময়টা ছিল খুব কষ্টের। কাউকে মানানো যাচ্ছিল না। বুবুর ছেলেমেয়েদের গগনবিদারী চিৎকার আর পরিবারের সকলের কান্নায় যেন আকাশ ভারী হয়ে উঠেছিল। অনেক কষ্টে সবাইকে বাড়িতে আনা হলো। বাড়িটা হঠাৎ করে মানুষে ভরে গেল। আত্মীয় স্বজন, প্রতিবেশী, পরিচিত মুখ, সবাই ছুটে এলো। কেউ সান্ত্বনা দিচ্ছে, কেউ কাঁদছে, কেউ চুপচাপ বসে আছে। কিন্তু আশ্চর্যের বিষয়, এত মানুষ থাকার পরও বাড়িটা যেন ফাঁকা লাগছিল, কারণ যার উপস্থিতি বাড়িকে পূর্ণ করত, তিনি আর নেই। সারা বাড়ি জুড়ে শোকের মাতম। শেষ বিদায় জানাতে সব আয়োজন সম্পন্ন হল। কবির ভাষায় বলতে হয়, যেতে নাহি দিব হায়, তবু যেতে দিতে হয়, তবুও চলে যায়। বিদায় শব্দটা বড়ই করুণ, তারপরেও বিদায় দিতে হয়। তারপর মনে পড়ে যায় বুবুকে নিয়ে সকল স্মৃতি। এই তো কদিন আগেও দেখা হলো, কথা হলো, সবই যেন এখনও কানে বাজছে। কিন্তু আজ নির্মম সত্যের কাছে আবেগ পরাজিত। চারিদিকে এত কোলাহল, এত এত আয়োজন, সবই যেন তাকে ছাড়া অপূর্ণ মনে হচ্ছে।
দ্বিতীয় দিনে যখন একটু থিতু হলো সবকিছু, আমি তার ঘরের দিকে তাকালাম। বিছানাটা ঠিক যেমন ছিল, কাপড়চোপড় যেমন রেখে গিয়েছিলেন, সবকিছু তেমনই আছে, শুধু মানুষটা নেই। বুঝলাম, মানুষ চলে যায়, কিন্তু তার ছোঁয়া রয়ে যায় দেয়ালে, জিনিসে, স্মৃতিতে। মসজিদের মুসল্লি, গরিব মিসকিন, এতিমখানার ছাত্র আর আত্মীয়স্বজন সবার জন্য প্রতিদিন দুপুরে আর সন্ধ্যায় কাঙালি ভোজের আয়োজন ছিল। আর প্রতিদিন আত্মীয়স্বজন আর শুভাকাঙ্ক্ষীরা সান্ত্বনা জানাতে আসছিল বাসায়। সবার সাথে কুশল বিনিময়, সবাইকে নাশতা দেওয়া, সব মিলিয়েই এক অন্যরকম পরিবেশ সারা বাড়ি জুড়ে। খাবার পরিবেশন করতে করতে মনে হচ্ছিল, তিনি থাকলে হয়তো হাসি মুখে বলতেন, "আর একটু দাও, যেন কেউ না খেয়ে না যায়।" আজ আমরা তার সেই মমতাকে স্মরণ করছি। পঞ্চম দিনে ভিড় একটু কমে এলো, চেয়ারগুলো সরানো হলো, বাড়িটা আবার ফাঁকা হতে শুরু করল। বাইরের কোলাহল কমে গেল, কিন্তু ভেতরের শূন্যতা আরও স্পষ্ট হয়ে উঠল। মৃত্যু আমাদের শেখায়, আমরা কাউকে স্থায়ীভাবে পাই না, আমরা শুধু সাময়িক অতিথি, একই ছাদের নিচে কিছুদিনের পথ চলা। পরদিন বিদায়ের মুহূর্ত। বাড়ি থেকে বের হওয়ার সময় বারবার পেছনে তাকাচ্ছিলাম। এই বাড়িতে তার হাঁটার শব্দ ছিল, তার ডাক ছিল, তার উপস্থিতির উষ্ণতা ছিল। আজ শুধু স্মৃতি রয়ে গেছে। মনে হলো, মানুষ আসলে বাড়িতে থাকে না, থাকে আমাদের হৃদয়ে। সকল কোলাহল শেষ, মানুষজন চলে গেছে, আয়োজন শেষ হয়েছে, কিন্তু কিছু প্রশ্ন রেখে গেছে জীবন। আমরা কি যথেষ্ট ভালোবেসেছি? আমরা কি সময় থাকতে সময় দিয়েছি? আমরা কি ক্ষমা করেছি একে অপরকে? মৃত্যু আমাদের ভয় দেখাতে আসে না, শিখাতে আসে। আজ যারা আমাদের পাশে আছে, তাদের যত্ন নিই, ভালোবাসি, মনে কষ্ট থাকলে দূর করি, কারণ একদিন আমরা হয়তো ছবিতে থাকব, আর কেউ আমাদের নিয়ে এমনই স্মৃতিচারণ করবে। কুল্লু নাফসিন জায়েকাতুল মউত, প্রতিটি জীবনকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, এটাই বাস্তবতা। উপরওয়ালার দেওয়া চিরন্তন সত্যকে মেনে নিয়েই আমাদের জীবনের পথ চলা। আল্লাহ বুবুকে জান্নাতুল ফিরদাউস দান করুন, আর আমাদের সবাইকে সঠিক পথে রাখুন। আমিন।